এমন একটা মিষ্টি আছে, সেটা কিন্তু শুধুমাত্র মিষ্টির দোকানে বিক্রি হয় না, এই শীতকাল এলে ট্রেনে বাসেও বিক্রি হতে দেখা যায়, জয়নগরের মোয়া। তবে আপনি কি জানেন এটাকে জয়নগরের মোয়াই কেন বলা হয়? তবে জেনে নিন। দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগরের মজিলপুর গ্রামের দুই বন্ধু পূর্ণচন্দ্র ঘোষ এবং নিত্যগোপাল সরকার ওরফে বুচকি, এই দুজন মিলে 1920 শতকের দিকে এক ধরনের মিষ্টান্ন আবিষ্কার করেন। নলেন গুড়ের সঙ্গে খোয়া ক্ষীর, গাওয়া ঘি এবং খই মিশিয়ে লাড্ডু পাকিয়ে এক ধরনের মিষ্টি আবিষ্কার করেন, যার নাম প্রথমে ছিল বুচকির মোয়া। তারা লোকাল বাজারে প্রথমে বিক্রি করতেন, পরবর্তীকালে joynagar স্টেশনে বিক্রি হওয়াতে পপুলার হয়ে যাওয়াতে নামটা হয়ে যায় জয়নগরের মোয়া। তবে প্রথম দিকে কিন্তু মোয়াতে এত কিছু থাকতো না। এখন যেখানে কিশমিশ, কাজু, বিভিন্ন ড্রাই ফ্রুট দিয়ে।